অনেক ভেবেচিন্তে আমি সিম্বার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডিসিশন নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও ভিডিওটা অনেক আগে নেওয়া ছিল এবং করাও ছিল, এডিট করা ছিল, সেটা আজকে আপলোড করে দিচ্ছি। তো যাই হোক, আমি অনেক ভেবেচিন্তে দেখলাম যে আমার সিম্বা ক্যাট ফুড ছাড়া যেহেতু কিছুই খায় না, আর ওর শুধু ক্যাট ফুড খায় না, ওর পছন্দের ব্র্যান্ডের ক্যাট ফুড ছাড়া খায় না। তো আমি অনেক চিন্তা করলাম, আসলে ওর treat, cat food plus litter শেষ হয়ে গিয়েছিল। তো অনেক আগে ধরেই আমি চাচ্ছিলাম যে যাবো আনতে, তো আমি গিয়েছিলাম এই দিন। তো আমার মনে হলো কেন জানি যে আজকে আমি পেট শপে সিম্বাকে নিয়ে যাব এবং নিয়ে আমি ওর পছন্দ মতো ক্যাট ফুডগুলো পারচেস করব। আমি যেগুলো খাই একটু একটু করে লুজগুলো আমি নিয়ে দেখব, যেটা ও পছন্দ করবে ওইটাই আমি ওর জন্য প্যাকেট কিনে নিয়ে আসবো। তো আসলে আমি কি করি যে অনেক রকম ফ্লেভার, একই ফ্লেভার সব সময়ের জন্য খেতে চায় না সব ক্যাটরা। তো ও হচ্ছে সব সময় এক এক সময় এক এক রকম ফ্লেভার খায়, মানে ও যখন খাবে এক এক বেলায় এক এক ফ্লেভার ওকে দেওয়া লাগবে, এক এক কোম্পানি। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে যে ওর তো ওর পছন্দ মতো ক্যাট ফুড যেহেতু নেওয়া লাগবে, তো আমি চলে গেলাম আজকে ওকে নিয়ে। এবং ওর ট্রিটও মাত্র দুইটা ব্র্যান্ড ছাড়া ও কোনো ট্রিট খায় না, কোনো পাউচ তো খাই না। তো দেখবেন এখন আমি চলে আসলাম অলরেডি পেট শপে রিক্সা করে। তো দেখেন সিম্বা রেগে গেল কিভাবে, আসলে ও কোনো ক্যাটকেই কেন জানি সহ্য করতে পারে না। দেখেন ও কিন্তু ভেতরে কিন্তু ফুল পার্সিয়ান ক্যাট একটা আছে, বাট ওর মধ্যে কোনো রাগ কিচ্ছু নাই। কিন্তু আমার সিম্বা দেখেন সঙ্গে সঙ্গে কি করলো, এই যে বাবুগুলা কি কিউট করে তাকিয়ে তাকিয়ে আছে, আসলে এইগুলা হচ্ছে পেট শপে সেলের জন্য রেখে দিয়েছে। তো আমি যতবারই আসি ততবারই কিন্তু আমার এই ক্যাটগুলোর সাথে অনেকটা সময় পার হয়ে যায়। যদিও আমি খুব দ্রুত আসি যে আমি দ্রুত এসে চলে যাব, বাট এসে এই ক্যাট নিয়ে আদর করতে করতে আমার মিনিমাম আধা ঘন্টা চল্লিশ মিনিট পার হয়ে যায়। তো আমি আমার পছন্দ মতো কিছু ক্যাট ফুড ওকে আগে খাওয়াইতে চেষ্টা করলাম, বাট ও কিছুতেই খেলো না। ওর মানে অ্যাটেনশন ছিল এই সব বিড়ালদের ওপর। তো এই তো পেট শপ কুষ্টিয়ার মধ্যে, যেটা হচ্ছে আমার কাছে অনেক বড়। আর আমি অ্যাটলিস্ট ওর খাবার, তারপর ওর লিটার, ওর পাউস আমি অনেকগুলো কিনে কিনে রেখে দিই, বাট ও খায় না। তাছাড়া মানে ওর যাবতীয় জিনিস এখানে কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া কিন্তু নতুন নতুন মাল ওঠায় প্রত্যেকটা সময়ই, কিন্তু যত দিন আসছে ক্যাটদের আপনি যাবতীয় জিনিস পাবেন। আর শুধু ক্যাট না, এখানে কিন্তু পাখিদেরও অনেক কিছু পাবেন, যেহেতু এটা পেট শপ। আর এর সাথে কিন্তু পাখির আপনি যাবতীয় সব কিছু পাবেন, বিভিন্ন ভ্যারাইটিস পাখিগুলা পাবেন। তো এইখানটাতে আসলে এসেই আমার মনটা ভালো হয়ে যায়। প্রথমত অনেকগুলো পাখি দেখি, দেন হচ্ছে এই যে কিউট কিউট বিড়ালগুলা দেখ। তো দেন আমরা ওখান থেকে চলে আসলাম। মেয়ে বললো ও একটু ফুচকা খেতে যাচ্ছে, তো আমি চলে আসলাম কুষ্টিয়া থানার মোড়ে শিশিরে, কারণ আমি কুষ্টিয়াতে একমাত্র শিশির, বনফুড এই দুইটারই ফুচকা খাই, তাছাড়া আদার্স কোথাও আমি ফুচকা খাই না, কারণ এই দুইটা ভালো জায়গার ফুচকা, বাট এই দুইটা কিন্তু ঢাকার ফুটপাতের মামাদের মতো ফুচকা, অসম্ভব মজার। বাট আর কুষ্টিয়া শহরে যদি ফুটপাতের ফুচকাগুলো খান, ওটা খেলে তো একদিন আমার জায়গায় বমি এসে গিয়েছিল। তো আমি শুধু বনফুড এবং শিশিরের ফুচকাটাই বেশি পছন্দ করি। তো মেয়েকে খাওয়াইতে নিয়ে এসে আমিও এক প্লেট নিয়ে আসলে ফেসে গেলাম। সিম্বাকে একটু ট্রাই করছিলাম, হ্যাঁ, তো খাচ্ছিল, সবাই ওকে দেখছিল। আসলে ও অনেক লক্ষ্মী করে আমার সাথে পাশে বসেছিল। ও তো যাই হোক, আজকের এই ফুচকাটা খেতে আমার অনেক কষ্ট হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমাদের আমার ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।